কি হচ্ছে সোনা মাম্মা? সবার কোলে কাঁদছিল, আমি ধরে বসে আছি, কোনো কান্না নেই।
হ্যাঁ
একটু
না, তোমার কোলে দেখলাম তো, তোমার কোলে তোমার কোলে
না রে মা, তুমি নিয়ে রাখো, আর কাদাইও না, আর কাদাইও না, তুমি নিয়ে রাখো।
এখানে দাও, আর একটু আনতে হতো।
না না, এটা এই করলে না অন্য ডিজাইন হবে একটা। পাটুলি।
হ্যাঁ বস।
ও বাবারে, নতুন বউ আজকে বিয়ে হবে।
শোনা, এইবার খুব শখ করে ছবিটা তুলে নে, না না এরপরে আর
তাই বেনারসি।
হ্যাঁ বাবা, এরপর চান্স পাবা না কিন্তু।
ওমা, তোমার ফোনটা দাও।
এই নাও।
ও দেখো ওইটা নিয়ে খাবে, শুধু খাবে, ওর খিদে পেয়েছে মনে হয়।
আও একটু আলগা আলগা থাক।
তো মেয়ে এখানে থাকবে?
একটু মায়ের চরণটা,
মার গলার হারটা সব
কি হচ্ছে চরণে? ওরে বাপরে বাপ, শাড়ি তো পরা হয়ে গেছে, ঘুম ভেঙেছে।
চরণে আলতা বইসে। হ্যাঁ, এবার ফুলের
ঘুম ভেঙেছে।
মা ঘুম
ফুলটা
এ ওই সাদা ফুল
ভেঙেছে?
পরিষ্কার করে দেখি ফুল কতটা আছে কি।
এনেছে না রজনীগন্ধা, ওই ওর মালা ওর গলা একটা দাও, ওর ওর গলা একটা দাও দিয়ে ফটো তোলো।
একটুখানি রাখো, আমি ওর ফুলগুলো নিয়ে আসি।
ও বাবা,
ওলে বাবা রে, আমার কোলে ছিল তখন তো আমি বুঝতে পারছিলাম না।
মোনালিসা একবারে বিয়ে করতে যাবে গো, এর বউ সেজে গেছে একেবারে। কি বিয়ে হবে এবার?
দাদা নাকটায় ওল বাবারে দরকার নেই, আমি চলে যাচ্ছি।
বললাম না, মায়ের কোলে উঠলেই একমাত্র চুল বানালে।
মার্চ মার্চ ছবি নাও, স্টিল ছবি নাও, লম্বা।
ওর কান্নাকাটির কোনো সাউন্ড পাওয়া যায় না, সবটাই গাল।
আমার
তোমার মার নাকটা একটু মোছাও না মা।
বউ বউ লাগছে, বউ বউ লাগছে।
সোনামার এক দিদা, আমাদের জেঠিমা, উনি বালিগঞ্জে বালিগঞ্জে থাকেন। তো উনি প্রায় এক মাস আগে উনি এই শাড়ি পাঠিয়েছেন, আর আরো সঙ্গে আরো কিছু জিনিসপত্র ছিল। তো বললো যে আমি তো বয়স
ব্লাউজটা হেভি
আর গায়ে সেটিং হয়ে ভালো দেখো।
হয়ে গেছে, যেতে পারবো কিনা জানি না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তো সোনামার জন্য বেনারসি শাড়ি পাঠালাম, এটা অন্নপ্রাশনের দিনও পরবে।
ভালো।
ভালো লাগছে।
সোনা মাম্মা, এই সোনা মাম্মাম
আসো আসো আসো
ওর মায়ের কোলে দিয়েই
কই?
আসো।
সাজাতে হবে, নাহলে রাখতে। আর
না না
হ্যাঁ
তুললে ফুলটা পরানো না, সঙ্গে সঙ্গে একটু ছবি তুলে নেবে, আর বেশিক্ষণ পরানো যাবে না ওগুলো।
না বড় করলে আর মালা দিয়ে
গরম তো
না,
একটা ফটো তুলে নিয়ে।
যাও পিসিমণির কাছে যাও, যাও যাও।
এই
হ্যাঁ এই তো চলে গেছে, ভিতরে যাও।
তোমার তো নিয়ে আবার তো ওই
আসো জেঠিমা আসো।
চেনেন না তো আমি প্রথমেই
হ্যাঁ তাহলে ও হাসে, কথা বললে হাসে।
না চিনলে যাওয়া যায় না,
আমার যাও মা, দাদা তো যাও যাও, দাদা দাদা যাও।
যাবে কিনা অনুমতি চাইছে।
আসো আসো আসো। ও বাবা,
না না যেতে হবে না, যেতে হবে না, যেতে হবে না।
না না যাবে না।
ও পিসেমশাই
আগে হ্যাঁ ভালো,
ওই শোনা চাদরটা
ভালো আছো?
তুই কেমন আছো?
দে তো শোনা।
আছি ভালো। যাক এসছো তুমি,
ওমা
আমি তো
সারাদিন পথের দিকে তাকাচ্ছি,
ওই তোমার তার বেটিরে যেভাবে পরিয়ে একটা ছবি তুলে
টাকা লিখে হবে বাবা, আমি তো একা লোক বুঝলি তো, আমার একটু সময় লাগবে।
কোনো রকম একটা ছবি তুলেই
খুলে দিও সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে সেই মটা এসছে, ও তো দুটো বাচ্চা ছেলে মেয়ে নিয়ে, হ্যাঁ ওদের নিয়ে আসা যায় ওইভাবে তো
নিয়ে আসেনি কেন?
আমি বৌমার লোক বসে গেছে, মানে সারাদিন এত চাপ পড়েছে।
বাচ্চা নেই।
এদিকে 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 মনে হলে এদিকে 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 এদিক তাকাও, এদিক তাকাও।
ওই ও দিদি ভাই,
কই ও আবার শাঁখা পড়ছে।
ও বাবা অনেক বড় হয়ে গেছে গো।
তা যাক যাক, অল্প সময় থাকবে।
অল্প সময় একটু ভেঙে দিবে,
হ্যাঁ
তো একটু বড় না।
এই তোকে তো
হাতে তো বেরিয়ে যাচ্ছে গো।
এটা বড় হয়ে গেছে অনেক। ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে।
না এটা থাক, বড় থাক, অল্প সময় থাকবে।
ও বাবা ও বাবা, মাকে চিনতে পারছো না না কি বলে কে
না ওই হাড়গুলোই ওর ভালো লাগতো, ওইটা হাত, ওইটা হাতে দিয়ে গালে করবে।
খেলা করবে নিয়ে।
ওইটা খেলা করবে।
ওদের গাড়িতে বাইক চলে আসলাম।
ভালো হয়েছে।
আমি ভেবে আসবো সকালে, আজকে সকালে এসে বিকেলে চলে যাবো।
এবারে এই যে
তো ওরা বললো আমরা যাবো ওখানে, আমরা তো খেয়ে দিয়ে বাড়ি আসবো, ওইখানে আসবো।
হে তুই সরাচ্ছিস কেন? ওইটা নিয়েই খেলবে, ওটা নিয়েই চুপ করে থাক।
এ রীতা দিয়ে যাচ্ছিল না ও দি, এ এইখানে আসো।
এই তো তুই কোথায়?
এ তুই আমার ধারে আসো না, ভালো লাগছে না।
ভালো লাগছে না? এখানটা একটা পাখা দেওয়া দরকার ছিল। হ্যাঁ, একটা ফ্যান দিলে
আজকে যা ওয়েদার ছিল সবারই মন খারাপ, বলো সকাল থেকে বৃষ্টি।
যাক হয়েছে বলে হয়ে গেল।
আর আমাদের ওদিকে কাদা হয়ে গেছে জানো, নতুন মাটি ফেলেছে।
না, আমি বল আমি কি বলেছি, মোনালিসা হয়েছে, বৃষ্টি হয়নি, ওর বৃষ্টি হবে না।
ও যখন হয়েছিল সেদিন আকাশ ভালো বৃষ্টি হয়নি।
কোমরে কি করে দেবে তুমি?
এ কোমরে দিতে হবে না।
হ্যাঁ মাথায়
একটুখানি একটুখানি একটুখানি
বেশিক্ষণ এসে ওই ফুচকা খেলাম
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে।
তাই ছটার সময় বেরোচ্ছে ওদের
এই তো, এই যে, এই যে, এই যে।
দিদি মাথার থেকে বেরিয়ে গেল।
এটা ইয়ে হয়নি, ভিতরে ঢুকে।
একটা একটা কোনো রকম একটা ছবি তুলে নাও ব্যাস।
হালকা করে দাও হ্যাঁ হালকা করে দাও।
হ্যাঁ
হ্যাঁ একটা ছবি তুলে নাও।
এদিকে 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 কই
এই যে কই মোনালিসা কই?
আমার ছোট বৌমার নাম ওইরকম মনে হ্যাঁ আমি বৌমাকে বলেছি আজ তোমার মেয়ের নামটা আমার বৌমার নামের সঙ্গে
এই তো কই মোনালিসা? ওই শাড়ি খাচ্ছে,
দেখো দেখো ওদিকে ওদিকে।
ঠিক একদম।
শাড়ি খাচ্ছে।
কোন বৌমার নাম? ছোট্টার নাম।
ও একটা ফটো নিয়েছো? হ্যাঁ এইটা সুন্দর, এই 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 শটে একটা ফটো নিও।
না কালকে চলে গেছে। হ্যাঁ
হ্যাঁ
কই তো মা শাড়িটা তো খেয়ে ফেললে, খিদে পেয়েছে তো না।
রংটা পছন্দ হয়েছে না, ওই জন্য খেয়ে দেখছি।
ওর এখন ছোটরা কি জানো, ওরা তো কিছু বলতে পারে না, যেটা ভালো লাগবে গালেই দেবে, মুখেই দেবে।
হ্যাঁ মুখে দেবে, ভাববে বলে খেয়ে দেখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই আগে ওদের মুখটাই ধরে নিয়ে আগে মুখে দেবে।
এই যে না, এইদিকে।
এই যে তাকাও,
ওরে বাবা রে, ও বাবা বাবা, বিশাল ছাদে গুজু। এই নাও।
ওরা এক্ষুনি এসছে এখানে না?
এই ঠান্ডা আছে এটা।
মামির মামির কোলে থাক, আমি বলি একটা ছবি।
এই দেখো, এই না
বসো তোমরা।
ঠিক আছে।
ফুচকা খেয়েছো?
আমার
রাস্তার উপরে করে খাও।
আমার মাটা তুমি একটু এই দিকটা ঘোরো।
এইদিকে আয় শোনো।
এই যে মা, এই যে ওই যে ওই যে ওই যে ওই যে দাদার দিকে তাকাও একটু। ও তাকাবেই না এদিকে, শাড়ি খাবে দাদা। এই যে এই যে এই যে, হ্যাঁ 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 হ্যাঁ
থাক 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 থাক, একভাবে আছো, একভাবে আছো।
গরম।
আর ওগুলো খুঁজছে,
অ্যাকচুয়ালি ওর ঘুম হয়নি, ঘুম থেকে তুলে
হ্যাঁ, তারপর তো কাঁচা ঘুমটা, হ্যাঁ কাঁচা ঘুমটা
শরীরটা খারাপ লাগছে ওই জন্য,
নাও
ঠিক আছে।
চাপ চাপ পড়েছে তো।
আশীর্বাদ করো।
এই তো
দাদা আজকে সোনাময় এই লুক, আপনি আশীর্বাদ করবেন। আমেরিকার থেকে দাদা ভাই ভিডিও কলে আছেন, আমাদের একজন দাদা ভাই
আমেরিকা থেকে দাদা ভিডিও কলে আছেন, উনি সশরীরে
উপস্থিত
ওমা পড়ে যাবে, তুলে
উপস্থিত হতে
হতে পারেনি,
খুলে রাখবা।
পারেননি, উনি এসেছিলেন একবার আমাদের এখানে।
মুখটা মুছিয়ে দাও, তুমি দুধ তুলেছে, একটু রুমাল নিয়ে।
আচ্ছা, এদিকে আর সব অতিথিরা রয়েছে।
যে
আমাদের এখানে, আমার এখানে এসেছে।
বৌমার কোলে যিনি দেখলাম কান্নাকাটি কেন।
ওই তো সারাক্ষণ আমার কাছে থাকে। এখন কেউ একজন নিক।
আরে মা চিনে ফেলেছে, ও মা চিনে ফেলেছে।
হ্যাঁ আস
না না, চেনে ফেলবে না, চব্বিশ ঘন্টা মায়ের রাখে তো,
সবসময় মা সবসময় মুখের ওপর থাকে না, মুখ চেনা হয়ে গেছে।
মায়ের রাখে তো
আস বাবা আস।
মা ঠাম্মা ওরা যাবে না, দেখো।
হ্যাঁ
থাক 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 থাক
হ্যাঁ, মা মা ঠাম্মা হ্যাঁ তুমি যা হয়।
এখন বসো তোমরা না, এদিকে একটু দেখি। কাকু বসো বসো না।
হ্যাঁ
এদিকে ভাত বাড়িয়ে দেওয়ার যে ব্যাপারটা পূর্বপুরুষদের উদ্দেশ্যে,
ফোন করেছি, ফোন ফোন করে নিয়ে দাও।
ওই যে ভেতরে
চানি না, চানি না।
হ্যাঁ চাটনি দে, চাটনি মাঝখান থেকে তিনবার দাও, যা দেবা তিনবার দেবা।
বলু নাকি?
ও মা, পায়েসটা মেয়ের আগে একটু খাইয়ে নিলে হতো না?
ও
না একটু দিয়ে আগে
না, এইটা আগে দিতে হবে।
আগে উৎসর্গ করতে
তা দিয়ে দাও। এই সবাইকে খেতে দেওয়ার আগে একটু দিয়ে দিলে হতো না?
তোমার পাত্র আনো, মেয়ের জন্য তুলে নাও ওখান থেকে।
পাত্র আনো, তুলে দিচ্ছে।
আমার হাতে সব হয়ে গেছে,
ওই কি করবে
মানা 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 মানা।
কিন্তু এটা নাও।
নিতে হবে।
এ ওদের তো দক্ষিণা নিয়ে এসছো।
হ্যাঁ, দক্ষিণা নিয়ে আসবো তো। রানীর হাতে দিয়ে দাও।
কই জলটা কই?
নাতনির মুখে ভাত।
আমার নাতনির মুখি ভাত আজকে, যারা স্বর্গে গেছে তাদের জন্য কিছু অন্নদান।
বাবা রে বাবা, কালকে কি গরম রে ভাই।
হ্যাঁ না, চলে গেলাম।
আগে তো খেয়েছে থালা চামচ অন্য, আজকে নতুন এক বাটি চামচ এটা পিসি দিয়েছে, তো এতে করে খাবে, সৌরভ খাওয়াবে। বললো মা আমি কিন্তু আজকে খাওয়াবো।
দাদা খাওয়াবে,
কোথায়?
দাদা খাওয়াবে। হ্যাঁ পায়েস এটাতে, এটাতে একটা চামচ দাও।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। বসবে না কেন? কেন?
বাড়িতে উমা
ও মা, মা সবার সঙ্গে আমার কথা হয়েছে, মা আমার সবার সঙ্গে করছে, এসো এসো, সবার সঙ্গে কথা হয়েছে। এখানে কি হচ্ছে? মেয়েটা আমার নাচে হাল হয়ে গেল গো। সব মামারা এসছে দেখো।
না না, হয়ে যাবে, হয়ে যাবে, তুমি বেরিয়ে যাবে। ও বাবা কই, বাবা বাবা একটু তুলে দাও, তুলে দাও, ঢুকে যাবে। ও তো কাঁদছে তো, ওই জন্য পাটা নাড়ানাড়ি করছে।
এই কি হলো, কি হলো?
ঢিলা হয়ে যাবে, ঢিলা হয়ে যাবে। বাবা কই, বাবা কই, বাবা এই তো হয়ে গেল।
এ তো দুইজন দুই মামা দুই দিকে দুই পায়ে লেগেছে, কি হবে এখন?
দিয়েছো, দিয়েছো?
দাদু দাদু, আমি মুখ দেখতে পাচ্ছি না, একদিকে একজনে দেখতে পাচ্ছি।
সরষে লাগিয়ে দাও, আমি দেখতে পাচ্ছি না ঠিক।
আমার তো দিদি নেই, মুশকিল।
কি কোথায় ছিল এতক্ষণ?
না,
হ্যাঁ? শাড়ি পরতে গিয়ে এতক্ষণ, শাড়ি পরতে গিয়ে শাড়ি কতক্ষণ লাগলো?
মানে পুরো লাগানো না
থাকতে লাগবো কিরম খুলিয়া করবো। না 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 না, দাদা একটু পায়েস দেবে তোমার, দাদা খাওয়াবে আজকে একটু। কার কোলে উঠেছো? কার কোলে উঠেছো?
ও গরম তের ভিতরে, হ্যাঁ দিত তের ভিতরে না।
কাঁদে আবার গরম লাগছে ওলে বাবালে, ওলে বাবালে,
ও বাবা রে, ধরতে পারছে না কিছু। এবার শাড়ি খুলিয়ে দেবো।
আরে আমরা এদিকে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও কষ্ট হচ্ছে গরমে গো।
আমার কাছে দাও। নাও।
ওরে বাবালে, ওই শাড়িটাই ওর কষ্ট হয়ে দাঁড়িয়েছে।
আসলে একটা ফ্যান দিলে
ও হবে না, হবে না, হবে না।
ও মা, আর কোনো সমস্যা হয়েছে? না থাক।
আসো বাইরে।
দাঁড়া দাঁড়া, নাও, মেয়ের মা নিলেই হবে না।
এই তো কলেজের বাড়ি।
এটা
হ্যাঁ ঢুকে গেছি, ঢুকে গেছি।
হাতে নাও, জেঠু কি দিচ্ছে দেখো, জেঠু কি দিচ্ছে দেখো, এদিকে ফিরে নাও।
তো অনেক দেখে নিয়েছে পথে, আমরা লাস্টের দিকে এসেছি।
হ্যাঁ
এই নাও নাও ধরো দেখি।
এই ওয়েদার
দিয়ে যেতেই হবে।
আর দিয়ে নিয়েছে।
দেখো ঠিক আছে, সাত আট জন গিয়ে এখন বসতে পারে কিন্তু।
ওলে বাবালে,
বাবু তুমি এবার ওকে একটু খাইয়ে দেবে বললে যে, উঠে আসো নিয়ে।
বাবা কে গো?
এমনি সেই মুখে ভাতের পরের থেকে একটা করে ভাত চেপে দুই ভাই বোনের কে দেবে কে দেবে এরকম চলছে, দেওয়া হচ্ছে। তো এখন সৌরভ আছে, গরম না ঠান্ডা,
এই এদিকে তাকাও,
এই মুখটা চাপো, মুখটা চাপো পড়ে গেছে গো। খাচ্ছে।
ওইটা খাচ্ছে বলে তো চুপ আছে। দাদা চলো, তোমার অসুবিধা নেই।
দেখি বৌদি দেখি একটু।
হুম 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 এদিকে এদিকে দাদার দিকে, দাদার দিকে, দাও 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 দাও।
বলে বাবা
হুম উলে বাবালে উলে বাবালে, সেদিন কান্না করছিল কিন্তু আজকে
তার দাদা
ওই হাসছে দেখো, হাসছে দেখো, হাসে দেখো, হাসছে দেখো কি সুন্দর।
ও মা দেখো একটু দেখলে না মা,
অল্প থাক, অল্প থাক, অল্প থাক।
দাদা দিচ্ছে, দাদা তো দিতে চাইছে না, তোমার গলায় বেঁধে যাবে বলে দাদা তো ভয়ে ভয়ে চামচে তুলছেই না।
হ্যাঁ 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 হ্যাঁ
দাদার খাওয়াতে হবে এখনো, দাদা তো বুড়ো না বড় হওয়া পর্যন্ত দাদারই খাওয়াতে হবে।
হ্যাঁ বলো। এই আছি কোনো রকম। কই রে এই দুষ্টু।
দেখি আমরা একটু খাওয়াই দেখি খাই কিনা।
এই না বাবা, তুমি পারবে না, তুমি ছোট মানুষ না, দুষ্টু।
নাও নাও, দেখি দাদার হাত ভালো না আমাদের হাত ভালো একটু।
উরে বাবা রে, ও বাবা, ওই খাওয়ার মতন এখনো হয়নি।
সোনা
ও যা এই ভাত গেছে
না বাবা, ও
মেরেই দেবো,
গলায় বেঁধে যাবে না তো,
ও ছোট মানুষ বাবা, ও গলায় বেঁধে যাবে বাবা, দিয়ে দিও না, দিও না, থাক থাক। ও ওইটুকু বাচ্চা মানুষ আর খেতে কত খাবে ও, সবাই দিচ্ছে
সামান্য দিতে হয়।
ও যা চামচটা ছুঁয়ে দিলে আর খাওয়াতে লাগবে না।
টুকটাক তো। চাষটা আমার সঙ্গে ওই যে বা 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 বলে বা ওই দুধটা খাচ্ছে, ওটাই যথেষ্ট।
ওই অনেক ওই মুখে নিচ্ছে, বের করে দিচ্ছে। ঠিক আছে,
ভাতটা গেলে ও ও ছোট মানুষ তো এ করতে পারবে না।
হ্যাঁ খুশি তো বাবু, খুশি তো, খুশি তো।
একটা কাপড় দিয়ে মুছে নিল।
এই যে ওই দেখতে পারি
পুরো আগের দিনও ঠাম্মা ভাত খাচ্ছে আলু মাখা দিয়ে, তার মধ্যে একেবারে হাত দিয়ে সেই হাত ধোয়াতে হলো।
এই দেখতে পাবো।
হ্যাঁ হাত ধুয়ে আস, নাও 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 না, হ্যাঁ এইবার মুখটা ঠিক আছে। এতক্ষণ আছে ওইদিকে
চলো শোনা,
বসো সব, বসো।
হ্যাঁ হ্যাঁ, মাথায় হাত কেন?
চলো বাইরে চলো।
খেতে কেউ বসবে না কেন? এখানে ওখানে খেতে দিচ্ছি, সব বসো।
হ্যাঁ
একা কেন?
জায়গা এখন অনেক খালি আছে।
বৃষ্টি বাদলা আসবে নাকি সেই ভয় একদম সকাল সকালে এতক্ষণ ধরে আছে মানে আর যাতে কোনো অসুবিধা না হয়।
না না, মনে হয়েছে ভালো।
হ্যাঁ হ্যাঁ
বর্ষা ঠেলে গেছে।
দাদা খাইয়েছে, দাদা খাইয়েছে, দাদা খাইয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন মুড ভালো আছে। হ্যাঁ হ্যাঁ ব্যাস।
যাচ্ছে
আর সবাই কই বাড়ির থেকে?
আছে বলো
হ্যাঁ ওই নিচ্ছে দেখো।
হ্যাঁ তা নেবে না,
ও মা না, কাকার বলছে কাকা বসো খাওয়া দাওয়া।
কি গো?
ও দা তুমি নাকি আসবে না শুনছিলাম।
আমি?
হ্যাঁ
কেন? কি এ কি কথা, ইয়ে কি কথা শোনালে? ও বাবারি, ওরে বাবারি, আমি তো ছাড়া আর আসার কেউ নেই।
ভালো হয়েছে এসছো সব।
ও লোক তো কোমরের সমস্যা আসতে পারে না, ছেলে দুজন তো বাড়ি নেই, আর বাবা মা তো বললো আমরা যাবো না অসুস্থ, এবার তাহলে কি হবে? ও বাবারি, ওরে বাবারি।
হচ্ছে হচ্ছে দাঁড়াচ্ছি।
হ্যাঁ
ও আমার সুন্দরী কই রে?
তোমার পাচ্ছে না, ও তোমার দেখতে পাচ্ছে না।
হাসি মেরেছে, হাসি মেরেছে।
আমার সুন্দরী কই রে? এই তো আমার সুন্দরী। এতক্ষণ আমার পাওনি তুমি, এতক্ষণ পাওনি তুমি আর আমি দুজন সেজে বসেছি।
খাওয়া দাওয়া দিয়ে দিচ্ছে। হ্যাঁ মোনালিসা দিদি আসছে।
টাকা ওদিকে দেখছো,
তোমার খাওয়া দাওয়া দিকে
ও এদিকে তাকাও দেখি, ও শাড়ি খেয়ে যাচ্ছে।
দেখো দেখো। না না ও হাসছে, কথা বলছে সবার সাথে।
হাত কি গো?
চলো চলো চলো, দেখো তো কত মানুষজন এসছে খাওয়া দাওয়া করতে বসছে।
আরে প্রণয়দা, জল ঘরে চাবিটা দিতে বলো না, জল কোন ঘরে জল সেই চাবি বলো।
এখনো পর্যন্ত ধরে আছে মানে আসতে
ওই চাবিটা কোন ঘরে, জল কোন ঘরে ঢুকিয়েছে বলো তো?
হবে না।
না ঢুকেছে, পনেরো মিনিট হয়ে গেছে।
অনিমা কোথায় থাকছো? মেয়ে কাকিমাকে দেখতে পাচ্ছে না,
ওই জন্য ওই জন্য হাত ছুটছে।
মেয়ে কাকিমাকে দেখতে পাচ্ছে না।
মাম্মা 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 মাম্মামটা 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 বড় হয়ে যায়। হ্যাঁ, মাম্মামটা বড় হয়ে যাচ্ছে ঝপঝপ করে। মাম্মামটা বড় হয়ে যায়। হ্যাঁ
ওর যখন ঘুমের একটা ইয়ে আসছিল তখন ওই জন্য কান্নাকাটি করছিল, এখন একদম ঠিক আছে।
হ্যাঁ, দুর্গাপুজোর সময় ওইরকম, দুর্গাপুজোর সময় পুরো মেলা দেখেছে, একটুখানি ঘুমিয়ে দিয়ে আবার মেলা দেখে।
ওই দাদা জল হচ্ছে তিন নম্বর রুমে আছে, চাবি নেই ওখানে। অনিমা, এই তোমাদের ঘরে জল আছে না? ঘর খোলা?
যেতে দাও, এটা যেতে।